আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই চাউল ধোয়া পানিতে ইয়া সালামু ওয়াজিফাটি পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে ইয়া সালামু এই ওজিফাটি পড়ে চাউল ধোয়া পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই গুরুত্বপূর্ণ দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, এই আমলটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে পবিত্র অবস্থায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই আমলটা করার জন্য আমাদেরকে চাউল ধোয়া কিছু পানি নিতে হবে। আবারও বলছি, আমরা যখন ভাত রান্না করার জন্য যে চাউলগুলা ধৌত করে থাকি অথবা ধুয়ে থাকি, ওই চাউল ধোয়া কিছু পানি আমাদেরকে সংগ্রহ করে কোনো পাত্রে নিয়ে নিতে হবে। এরপরে পবিত্র জায়গায় বসে অজ অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করতে হবে। ধরে নিন আমার সামনে এখন এই মুহূর্তে চাউল ধোয়া কিছু পানি একটা পাত্রে রেখে নিয়েছি। এখন সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে পানিতে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে হাতের কর গুনে গুনে আমাদেরকে এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। wazifa টি পড়া শুরু করার আগে এই দোয়াটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে পড়বেন ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। এই নিয়মে হাতের কর গুনে গুনে ইয়া সালামু wazifa টি সাতবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যেই চাউল ধোয়া পানি নিয়েছি ওই পানিতে একটি ফু অথবা দম করে নিব, যেমন এরপরে আবার পড়বেন ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আবার পানিতে একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে আবার পড়বেন সেম একইভাবে ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু সাতবার পড়বেন। পানিতে আরও একটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পানিতে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে আমাদেরকে চাউল ধোয়া পানি পড়ে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব ইয়া সালামু এই wazifa টি পড়ে চাউল ধোয়া পানিতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। কি হয় এটা বলার আগেই আপনাদের কাছে ছোট্ট করে একটি অনুরোধ করব। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে যে আমলটা শিখাইয়া দিয়েছি এই আমলটা হচ্ছে ঘরের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম নষ্ট করার একটি আমল। এই আমলটা শেষ হওয়ার পরে ওই চাউল ধোয়া পানি আপনার ঘরের মধ্য দিয়ে ছিটাইয়া দিবেন, আপনার ঘরের চতুর্থ সাইড দিয়ে ছিটাইয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ এই বরকতময় wazifa র ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে থাকা সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আর কখনো কোনো ভণ্ড কবিরাজ আপনার বাসা বাড়িতে কোনো কুফরি তন্ত্রমন্ত্র কিছুই করতে পারবে না, আপনাদেরকে কোনো ক্ষতিও করতে পারবে না ইনশাআল্লাহ। এবং কুফরি করার কারণে যে সমস্যাগুলো আপনাদের হয়েছিল, যেমন আপনাদের রিজিকের মধ্যে কোনো বরকত ছিল না, সদা সর্বদাই অশান্তি ফ্যামিলিতে তৈরি হয়েছিল, এই সমস্যাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় আমলের ওসিলায় দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।